রাবার হয় না,
না, আসসালামু আলাইকুম। আহ, দেখতে পারতেছেন
বিয়ারিং আর একটা হয় এমনি খোলা বিয়ারিং।
এই যে এইটার ভিতরে ব্যারিং আছে, এটার ভিতরে
হ্যাঁ, ওটাতে রাবার।
এটা পুরাটাই রাবার আউটে, এটার ব্যারিং আছে। এটা খুললে এটা বেরোবে লেদে গিয়ে, এইটা এইটা এই যে এইটা, এই অপশন, হ্যাঁ মাউন্টেন।
আপনি ইউজ করবেন কোনটা? হুম, মাউন্টেন
এটা খুললে লেদে গিয়ে এটা খুলে এটা প্রেসার দিয়ে পরে বেরোবে, লেদে ফিটিং করতে হয়, এটা লাগবে। বক্স লেদে রিপেয়ার করতে হবে, বুঝছেন? এই যে শব্দ করে যখন গাড়িটা এমনি ভাইব্রেশন করবে তখন গুরু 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 শব্দ করবে।
মাল ভারিয়ে আবার করবে,
এটা এটা হলো আগে আমরা লেদে নিয়ে খুলবো, বুঝছেন? লেদে নিয়ে খোলার পরে যদি সে ভালো থাকে, যে রিপেয়ার করলে আপনার এটা বন্ধ হয়ে যাবে।
মাল কাটিং করবে।
হ্যাঁ, না এগুলোর মাল ধরানো যায় না, এটা হলো অ্যালুমিনিয়াম বডি। আপনি যেগুলো কইতেছেন না, এগুলো হলো বাসের।
বাস
তাহলে আপনি তো ওই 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 লেভেলের বড় বিজনেসম্যান, আপনি ওইটা ভালো জানেন। কিন্তু এই বক্সের ভিতরে মাল ধরানোর কিছু নাই। শেপ যদি ন্যূনতম ভালো থাকে দুইটা মিলা, তাহলে রিপেয়ার করলে টিকে। আর যদি শেপ বেশি সমস্যা থাকে অথবা রিপেয়ার করতে গিয়ে বক্স বেশি জ্যাম হয়ে যাবে, ওই ক্ষেত্রে আর আমরা রিপেয়ার করাই না। এই জন্য এটার আরো ফাইনাল পাবো হইলো লেদে নিয়ে যখন খুলবে, খোলার পর যখন দেখবো তখন হইলো মানে যদি ভালো কাজ হয় তাহলে করাবো, টাকা খরচা করবো, আর না হইলে রিকন্ডিশন লাগাই দিতে হবে। এই হইলো মনে করেন যে আমি আবু ফল খালি করলাম, পরে আমার কাজ ভালো হইলো না, ঝামেলা।
ঠিক আছে, বাতি বাতি বাতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ঠিক আছে, এগুলা ঠিক আছে। তারপরে এই সকাপ দুটা ঠিক আছে। হ্যাঁ, পিছনের, এটা হলো পিছনের, এটা ঠিক আছে। এটা মনে হয় চেঞ্জ করছিল, বুঝছেন? এটা একটু উইক আছে কিন্তু চলবে।
সিস্টেম না এটা।
হ্যাঁ, এটা তেল সিস্টেম। এই দুইটা চলবে, এই দুইটা চলবে। এই যে হাই বাড়ি লাগাইছে তো স্প্রিং অনেক বসা আছে, কথাটা বুঝছেন?
কি এটাকে কি আপনি কি ইয়া করবেন না?
স্প্রিং স্প্রিং যদি আপনি চেঞ্জ করেন সবচেয়ে ভালো হয়, আর যদি চেঞ্জ না করেন তাহলে চলবে, বাট একটু সকাবের পার প্রেশার বেশি পড়ে, তার জিনিসটা বসা থাকলে সকালের পার একটু বেশি পড়ে, প্রেশার পড়ে।
মানুষগুলো চড়ে
হ্যাঁ,
দেখেন
বুশ সিরা, হ্যাঁ বুশ বুশ সিরা, ওই দেখছেন?
এটা
হুম,
এটা এটা
না এগুলো এটাও চেঞ্জ করে দিতে হবে। এটাও ফাড়া আছে, চুল ফাড়া আছে, ওই দেখছেন? ওই যে, এই যে চুল ফাড়া না, এগুলা
দাম সেরকম না।
এই যে দেখছেন, ওই যে পাশ দিয়ে যে আহা ওই যে এগুলা সিরা আছে। তারপরে দেখছেন, দেখতে পাচ্ছেন?
চশমাটাও তো পরে আসেনি কিছু।
আমি এই টর্চ লাইটটা তো,
হ্যাঁ ফাঁক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখছেন ছিঁড়ে গেছে, টর্চ লাইটটা দাও।
ছিঁড়া।
বিষয় হলো যে গাড়ির মালিক যিনি, আমরা স্যারকে ডাকাইছি। আমরা প্রত্যেকটা মাল দেখেন আমরা যেভাবে খুলছি, একটু কথা বলে নিই, যেভাবে আমরা এখানে মালগুলো খোলা হয়েছে, একবার সাসপেনশনের সামনের পিছনের যা আছে এ টু জেড মাল কিন্তু খুলছি। অর্থাৎ ওই দুই দিন পর পর একটা সমস্যা দিবে, একটা ছিঁড়বে, একটা ভালো লাগাইছি আরো দুইটা নষ্ট ছিল সেটাও ভালোটারে নষ্ট করবে। তাই এই জন্য কিন্তু আমরা full complete set up, major যে প্রবলেম গুলো আছে সেগুলো কিন্তু আমরা কাজ করে দিব। কিছু কাজ দেখা গেছে লেদে আমাদের হবে, সেই কাজগুলো লেদে করাই দিব। আর যে মালগুলো একবার না হইলেই নয়, যেগুলো নতুন লাগবে সেগুলো আমরা নতুন কিনে দিব। আর আরেকটা বিষয় হলো যে এটার ইঞ্জিন মাউন্টিং সমস্যা আছে, স্যার যেহেতু আসছেন স্যারকে দেখাবো। আহ মেন পুলিতে সমস্যা, লিকেজ আছে, এখন আমরা সমস্ত জিনিসগুলাই দেখাবো। তা এভাবে আসলে আমরা কাস্টমারকে সুন্দরভাবে দেখানোর পরে দেন আমরা যেভাবে কাস্টমার আমাদেরকে ডিসিশন দেন আমরা কিন্তু সেইভাবে কাজ করে থাকি। তা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জিনিসই আমরা সুন্দর করে স্যারকে বুঝাই দিচ্ছি যে আসলে আমরা যে মালগুলা বাদ দিচ্ছি সেই মালগুলো আসলে কি ভালো, আমরা কি ভালো মাল বাদ দিচ্ছি না আসলে স্যারের গাড়ির যেই মালগুলা সমস্যা আছে আমরা আসলে সমস্যা জিনিসগুলো আমরা বাদ দিচ্ছি। স্যার আপনি এই যে লাইট ধরি তাহলে আপনি দেখতে পারবেন। হ্যাঁ ওই দেখছেন, এখন দেখা যায়, দেখা যায় যে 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 ফাইরে গেছে, হ্যাঁ এই যে পাশে, এই পাশে, সব পাশেই এই দেখছেন। তাই এইটার এই যতগুলা হ্যাঙ্গার আছে বুঝছেন, এই হ্যাঙ্গার জানি জানি তো যতগুলা বুশ আছে এগুলা সবই চেঞ্জ করে দিতে হবে। তাহলে কি হবে, যখনই সব মালগুলা অ্যাকুরেট হবে গাড়িও স্মুথ খেলবে এবং কি হুট করে একটা নষ্ট হবে না। কথাটা বুঝছেন? হ্যাঁ আমি একটা একটা করে আসতেছি, আপনার সবগুলাই বুঝাচ্ছি। আর এই যেখানকার একটা রাবার থাকে এটার ভিতরে, এর রাবার লাগবে, এটার আপনার যে ডি রাবার বলে, এটা হলো স্যার সকাবের উপরের যে মাউন্টিং থাকে, হ্যাঁ শব্দ করে, আর শব্দ করে, শব্দ করার কারণে বেয়ারিং গজার কারণে এই এই শেপটা বাইজে গেছে, তাহলে যে আপ ডাউন খেলছে শেপটা বাইজে গেছে।
বিয়ারিং, এই বিয়ারিং কি আপনার জাপানি দিবেন না কোরিয়ান দিবেন?
হ্যাঁ না এটা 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 কমপ্লিট। এই যে গাড়ির রাজগাড়ির যে বেয়ারিং, এটা তো অন্য গাড়ির লাগবে না।
লাগবে না।
হ্যাঁ এটা কমপ্লিট, এটা শুধু বেয়ারিং না, এটা বেয়ারিং না, এটা পুরোটা কমপ্লিট।
নাম্বার দেখে ও এটার সাথে তোলা যাবে না, বিয়ারিং তুমি তোলা যাবে না।
না না এটা তো বেয়ারিং চেঞ্জ, এটা পুরো কমপ্লিট। এটা তো একবার ক্যাপিং করা, দেন না একবার কমপ্লিট ক্যাপিং করা। কিছু তো আছে মনে করেন যে খোলা সিস্টেম, হ্যাঁ এটা দেন না একবার সব ক্যাপিং করা।
কাইটে
এটা এটা আমরা কখনোই কোনো গাড়িরই কেউই এটারে কাইটে শুধু বিয়ারিং, মানে সেম বিয়ারিং পাওয়া যায় না, আবার এগুলো লাগাই না, এটা কমপ্লিট একটা সেট আসে। এটাই মনে করেন কমপ্লিট একটা সেট, কথাটা বুঝছেন? তাহলে এটা দুইটা লাগবে, এগুলা চলবে, এগুলো আমরা রাবার দিয়ে লাগাই দিব। এটার নিচে বুশ থাকে, আমরা বুশ দিয়ে লাগাই দিব। এই দুইটা ঠিক আছে, স্প্রিংটা বসা আছে পিছনের এই দুইটা, হ্যাঁ এই দুইটা ঠিক আছে। তারপরে এই যে দেখেন, এটা হলো হ্যাঙ্গার, সামনের হ্যাঙ্গার। আসেন একটু আগে আসেন। হ্যাঁ আসেন, এটা দেখেন,
দাবু থামো, দাবু করতে হবে।
এই যে দেখছেন কি পরিমাণ ছিঁড়া, দেখছেন
ওয়াশার একটু ওয়াশারই গেছে।
দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ
না, ফ্যানের তলে একবার ওঠে যাবে, ফ্যানের তলে এখানে ঠান্ডা
অসুবিধা নাই, এসি লাগলে এসির ভিতরে বসায় রাখবো না।
নাও থাকবে। ঠিক আছে, এই যে কথা বলবে। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার। জি
ভিডিও দে, ভিডিও দে।
হ্যাঁ, এই যে আমরা স্যার আসলো, আমরা এখানে প্রত্যেকটা জিনিস একটা একটা করে একবারে টর্চ লাইট মাইরা জিনিসটা আসলো প্রবলেম কিনা এগুলা সব একটা একটা করে দেখাচ্ছি। দেখানোর পরে আমরা লেদের একটা লিস্ট করে ফেলবো, লেদের কি কি যাবে, লেদের কাজগুলা কয় টাকা খরচ হবে, আর আপনার নতুন মাল একটা যাবে, আর যেগুলা রিপেয়ার হবে সেটা তো লেদের কাজের ভিতরেই চলে যাবে, কথাটা বুঝছেন? তাই আমরা এই দুইটা ভাগে ভাগ করে আমি একটা লিস্ট করে ফেলবো আগে, এই জন্য স্যারকে দেখাচ্ছি। জি জি আসলে কি আপনারা তো আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, এটা যখন আমরা লিস্ট করব, এই মালগুলা স্যাম্পল পাঠাবো, হ্যাঁ কোনটা কয় টাকা চায়, কয় টাকা আনা যাবে, তখন হইলেও মনে করেন যে আপনাকে ধারণা দিতে পারবো যে হ্যাঁ স্যার এই মালগুলো এই কয় টাকা হইলে আনা যাবে। তারপরে হ্যাঁ যদি আমাকে বলেন আমি আইনা দিব, যদি আপনি আনেন তাহলে আপনি নিয়ে আসবেন, এটা টোটালি আপনার পার ডিপেন্ড করবে স্যার। হ্যাঁ, তার কারণ আপনার মাল যে আমি আনবো, আমি যে আনার ইচ্ছুক, আমি কিন্তু সেটা না, কারণ আপনার মাল যদি আপনি ক্রয় করে দিতে পারেন, আপনি যদি মাল চিনেন, ভালো চিনে ভালো মাল যদি আপনি ক্রয় করে দিতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নাই স্যার। Helal Shikdar Automobiles এর কখনোই কোনো সমস্যা নাই, আপনাদের মাল আপনারা যদি ক্রয় করে দেন। আর যদি আমাদেরকে দায়িত্ব দেন তাহলে আমরা আপনাদেরকে আগে একটা ধারণা দিব, সবগুলো জাস্টিফাই করে যে আপনার লেট খরচ কত আসতেছে, মালে কত আসবে। দেন তারপর আপনি যখন আমাদেরকে অনুমতি দিবেন, ঠিক আছে আপনি মালগুলো সংগ্রহ করে আপনি লাগাই দেন, তখন যাই আমরা আমরা মাল কিনে দিব। আর আরেকটা বিষয় কি জানেন, আমরা যখন মাল আনবো, কোন মালটা আনলাম, সেই মালটা আমরা ওই নতুন মাল লাগাইছি কিনা, অথবা যেই ব্র্যান্ড ধরছি সেই ব্র্যান্ড এখানে আইছে কিনা, এগুলো আপনার হান্ড্রেড হান্ড্রেড আমরা বুঝাই দিব আর কি। আছে না যে আইনা মাল লাগাই দিলাম, গাড়িতে ফিটিং করে দিলাম, আপনি দেখলেন না। আমরা আগে মাল যখন আনবো সেইটারে ভিডিও করে আমরা কি মাল আনলাম, আপনাকে যদি আমার কাছে থাকেন তাহলে তো আপনি দেখতেই পারবেন, আর কাছে না থাকলে আমরা ভিডিও করে আপনার কাছে পাঠাই দিব, আপনি দেখতে পারবেন।
না না আপনি দেখেন খুলেছেন তো আপনি দেখতে পারবেন।
কথাটা বুঝছেন না? এই হলো বিষয়। তাহলে এর চেয়ে আর বোঝানোর মতো আমার আর মানে সাধ্য নাই, যদি আপনি, কারণ আমরা স্পষ্ট ক্লিয়ার করতে পছন্দ করি, যেহেতু একটা কাজ ভালোর জন্য করা হয় আর আমরা ভালোর জন্য কাজ করে থাকি, আর আমরা সেইভাবেই একটা কাস্টমারকে বলে থাকি আর কি। জি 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
হুম, আপনি ভিডিও দিয়ে দেখ। হ্যালো হ্যালো,
এই যে এই যে দেখছেন, এই দেন ছিঁড়া, একেবারে ছিঁড়া। আর এই বল জয়েন্ট লেদে এই ছোট একটা পাইপ দিও তো, এগুলা যে পজিশন আছে তাতে রিপেয়ার করলে হবে, হ্যাঁ এটা লাগবে না। তারপর এই যে দেখেন আরেকটা হ্যাঙ্গার দেখছেন,
যেটা খোলা আছে প্রেসারে থাকে, এগুলো দাম কত করে নিচ্ছে?
হুম, এগুলা যে রাজগাড়ি তো, এটা এমনি এলিয়ন প্রিমিয়র চেয়ে একটু দাম বেশি নিবে, জিজ্ঞেস করিনি বর্তমানে মার্কেট দাম কত আছে। এই যে এই যে দেখেন, এটা কিন্তু মানে একেবারেই স্লো। হ্যাঁ, ওই যে গাড়ি বলতেছিলাম না যে দোলে, স্প্রিং এর জন্য এটার জন্য বেশি দোলে। হ্যাঁ, আর এটা শব্দ করে, চাপ দিলে ভিতরে।
রাখো, ওটা রাখো, পিছনে রাখো দাদু।
হ্যাঁ, এটা এটা শব্দ করে এই জন্যই, এই যে গ্যাস করা, মানে গ্যাস করে আগে চালাইছে পুরান মাল, এই যে এই যে দেখতেছেন, এটা গ্যাস করে চালাইছে, এই জন্য ইজি না, যেরকম স্মুথ থাকার দরকার। এটা তো একবার বসেই গেছে। এই সকাল যেটা আপনার চেঞ্জ করে দিবেন, তাইলে গাড়ি তো কাজ করতেছি, গাড়িটা আপনি লং টাইম যেন আপনার সমস্যা না হয়।
এক্সেল গ্যারান্টি করে।
তারপরে এই যে দেখেন, যদি এগুলো না খুলতাম তাহলে আপনি মনে করেন যে এই যে এগুলা দেখতে পাচ্ছেন জীবনেও, হুম না, এই যে অনেক গজে, এই গজায় চাক
সামান্য মাল বডিতে মাল ধরিয়ে ঢুকাই দেবে আবার, না ওই বিয়ারিং
না না, এই ব্যারিং চেঞ্জ করে দিলে এনে এনে কোনো মাল ধরাইতে হবে না, শুধু ব্যারিং চেঞ্জ করে দিলেই একবার ফিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখছেন, দেখছেন চাকাটা এরকম এরকম করে গজে।
আর অন্যান্য
আর এই যে এই যে হ্যাঁ অন্য আসতেছি স্যার, এইটা দেখছেন কি পরিমাণ গজে। হ্যাঁ, নতুন ব্যারিং বসাইতে হবে। এগুলো হলো লেদে নিয়ে গিয়ে আগে খুলে স্যাম্পল বের করে তারপরে হইলো আনতে হবে। এই রাবার দুটা কোন কর, এটা না, এই যে রাবার লাগবে দুইটা এখানকার,
আর এটার আপনার রাবার ছিল না, ঠিক ছিল এক মাথায় আর এক মাথা ছিল না কিছু।
ওইটা।
উপরের মাথায় ছিল না, নিচের মাথায়।
তারপরে স্যার এদিকে আসেন, আগে প্যাকটা দেখাই। সুরা ভালো আছে, হ্যাঁ শু চলবে। এই দেখেন, এটা হলো এই প্যাকটা লাগাইছে একেবারে বাজে মাল, দেখেন কিরকম নষ্ট হয়েছে।
চেঞ্জ করলো যে কি চেঞ্জ করলো,
সাইরা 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 ব্রেক ধরে, ব্রেক কিসমত হয় না, মানে হার্ড হইয়া মানে একেবারে কম দামি মাল লাগাইছে, এই জন্য আসলে এই প্রবলেম গুলো হয়। কিন্তু এইটার জন্য যে ওই ড্রামটা নষ্ট হয়ে যাচ্ছে, পরে ড্রাম কিনতে গেলে অনেক টাকা লাগবে।
দাম হার্ড হয়ে যাবে চলতে গেলে, বুঝছেন তো, চললে হবে।
হ্যাঁ না, ওই হাট ওই হাট আর এই যে এই হাট, এই যে এই যে দেখেন খাই খাইছে কিভাবে, এই যে এই যে এই যে উঠে উঠে পড়ে যাচ্ছে, দেখছেন না, উঠে উঠে পড়ে যাচ্ছে।
দুই বছর যে
এই জন্য তো আপনার সামনের ব্রেকের সমস্যা হয়। এই দেখছেন উঠে উঠে পড়ে প্রত্যেকটা, উঠে উঠে পড়ে যাচ্ছে। ও খাবে, এই প্যাট খাবে, কিন্তু ড্রাম খাবে না।
এটা পেস্টিং করা,
না, এগুলা অরিজিনাল থাকে, এগুলা পেস্টিং প্রাইভেটে লাগায় না।
এগুলো অরিজিনালি ছিল এটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কম দামি দেয়, মানে একেবারে কম দামি দেয়, এই জন্য এরকম অবস্থা হয়েছে।
কম দাম আর বেশি দামে প্যাডের ইয়াটাই মেন, এটাই মেন, এটার কোনো কাজ নাই, এটা এই বডির কোনো কাজ নাই।
হ্যাঁ, এইটা এইটা তো একটা বডি ডাইস, ডাইসের ভিতরে এই ফাইবারটা ভালো কোনটাই দেয়,
হ্যাঁ ডাই, আর এইটা হলো ওরা অনেকে ফাইবার ফাইবার পেস্টিং করে দেয়, ওই জন্য
এগুলা সবই পেস্টিং করা। কিন্তু পেস্টিং কি বাংলাদেশে হয়েছে না, এটা কোম্পানি যে তৈরি করছে তারা করছে, তারা কম দামি কম দামের বানাইছে, বেশি দামের বানাইছে না।
আমাদের দেশে করে, আমাদের দেশে করে
না, আমাদের দেশে করে যেগুলো একবার পাওয়া যায় না, মানে একটা মাল পাওয়া যাচ্ছে না, বাসের করে বেশি, বাসের ব্রেক শু এগুলা সবই মনে করেন যে পেস্টিং এই চলে।
রিপিট,
হ্যাঁ, এই তো রিপিট করেই চলে, কিন্তু প্রাইভেট এগুলা চলে না।
রিপিট থাকে, এটা আপনার ইয়ে
হ্যাঁ এই যে এটাও কিন্তু রিপিট না, দেখছেন? এটাও কিন্তু রিপিট না, কারণ প্রাইভেট গুলা রিপিট থাকে না।
হুম,
এই যে ব্যারিং এর শব্দ করে, এটা যখন আরো বেশি ঘুরবে তখন আরো শব্দ বেশি হবে। কারণ সাসপেনশনের তো অনেকগুলা যন্ত্রাংশ, একটার জন্য আর একটা বোঝা যায় না। এই যে যখন আমরা এইভাবে ক্লিয়ার ভাবে খুলি তখন একবারে হ্যাঁ
এই বিয়ারিং গুলা খোলা, আমি বলি আপনি এই বিয়ারিং আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, এখানে বিয়ারিং আছে,
হ্যাঁ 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 এটার ভিতরে হক্সের ভিতরে একটা ব্যারিং আছে, হ্যাঁ খোলা যায়, এটা এটা খোলা যায়, এটা দেখো তো খোলা যায়, হ্যাঁ এটা খোলা যাবে।
বিয়ারিং খোলা যায়, এই বিয়ারিং গুলা, হ্যাঁ
যেটা মানে ব্যারিং খোলা সিস্টেম আছে, যেটা খোলা যাবে সেটা মনে করেন যে ব্যারিং চেঞ্জ হয়। আর কিছু কিছু জিনিস আছে যে ব্যারিং খোলা যায় না।
এই বিয়ারিং অরিজিনাল, অরিজিনালি এইসব এই
হ্যাঁ এই যে দেখেন আপনার ড্রাম, হাত দেন দেন এই যে কলার হয়ে গেছে, হাত দেন দেন কত উঁচা নিচে হয়েছে। এইটার এখন লেদে, হ্যাঁ হ্যাঁ এটা আমরা লেদে তাই করাবো।
পাতলা একটা টান মারলে একটা আমার লেজ ছিল বড় বড় বাড়িতে,
হুম হ্যাঁ এটা এটা তো আর আমরা ফালাচ্ছি না, এটা আমরা লেদে সুন্দর করে টার্নিং দিয়ে দিব।
টার্নিং করে
হ্যাঁ হ্যাঁ
হালকা করে টান দিতে, বেশি কাটলে আবার সমস্যা আছে, একবারে মোটামুটি লাগবে।
না টাল টাল না থাকে, যতটুকু দরকার ঠিক অতটুকু পরিমাণেই। হুম দুইটা। হ্যাঁ এই যে দেখেন আপনি ড্রামের কাজ করাইছেন না, ড্রাম তো টার্নিং দিয়ে আইছেন কয়েকদিন আগে, দেন ড্রাম কিন্তু এখনই দাগ পড়ে গেছে।
দেখে
কেন দাগ পড়েছে? ড্রাম সমান হবে, এরকম ডিপ হবে না তো। দেখেন হাত দেন,
হালকা
সমান। ওই যে ওই ওই যে প্যাড যেরকম হয়েছে না, এই প্যাডের কারণে এই ড্রামটা এরকম হয়েছে।
করতে গেলে তো হবে, না করলে তো
হ্যাঁ তারপরে যে এই রাবার বুশ লাগবে দুইটা, এই বুশ লাগবে, তারপরে যে রিং রড লাগবে দুইটা, রিং এই রিং রড গুলা চেঞ্জ করে দিতে হবে। আর এটা হইলো লেদের কাজ আছে, এটা বুশ মারতে হবে। যে এই যে গজে না বেশি, এত গজবে না। এই যে দেখছেন, ওই যে যখন ব্রেক ধরবেন তখন এই যে খড়ো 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 আওয়াজ করবে।
রাবারও ছিল না, হয় এটা রাবার ছিল শুনেন,
এটা রাবারও ছিল না, এটা এই এক সেট রাবার দিতে হবে, এক সেট রাবার দিয়ে লেদে কাজ করাইতে হবে।
টাকা টাকা দিলে বলে মেলা করবে। আপনার ঘর লেদ আপনি যেটা আছে আপনি যেটাতে করান, আপনি করালে সেখানে মনে হয় কম কম হবে, আর নাহলে ছাড়া ছাড়া লেতে করালে সমস্যা।
হুম আমি দেখেন আমি ইঞ্জিনের কাজ করি এক জায়গার থেকে, যারা মানে আমি ওই লেদালা আমারে আলু বুঝাই দিয়ে কাজ দিবে, আমি সেগুলো চাই না। আমার যেভাবে কাজ দরকার আমি টাকা পাঁচশো বেশি দিব।
আপনার লেদ আছে কিনা ওই লেদ ওর কাছে যেতে হবে।
হ্যাঁ সবই আছে, আপনি সবই আছে। এখন আপনি আমার আমাকে দায়িত্ব দিলে আমি ওগুলো করবো, আর যদি আপনার দায়িত্ব আপনি করেন তাহলে যে আমরা যে জিনিসগুলো বুঝাই দিলাম।
আছে বলবে যে কিনতে যাবে, ও কিনতে যাবে না, আপনি ওকে নিয়ে কিনবেন না, আপনার এখানে আছে দিবেন, ওটা দেখছি তো আপনি।
হ্যাঁ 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 মাল মানে সব মাল তো আর মনে করেন থাকে না, কিছু থাকে, কিছু বাইরের থেকে অ্যারেঞ্জ করতে হয়।
ওইটা ওইটা বাংলা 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 মোটর যাবেন না?
হুম এটা ঠিক না, মাল কোনে কোন জায়গায় পাই এটা বলা খুব টাফ। বাংলা মোটরও যাইতে যাওয়া লাগতে পারে, বাংলা বাজারও যাওয়া লাগতে পারে, ধোলাইখালও যাওয়া লাগতে পারে, কাকরাইলও যাওয়া লাগতে পারে। এটা আসলে বলা খুব টাফ। যেখানে আমি ভালো মাল পাবো, একটু সাশ্রয় পাবো।
গাড়ি এরকম
ধোলাইখাল, ধোলাইখাল না, এই জগৎটা হলো একটা ডেঞ্জার জায়গা। আপনি মাল চিনবেন, আপনি জিতে আসতে পারবেন না, মাল চিনবেন না। কারণ আমরা এখনো,
আমরা ইঞ্জিন কিনতাম তো, আপনার ইঞ্জিন কিনতাম, ট্যাপ কিনতাম, গিয়ার বক্স কিনতাম,
হ্যাঁ, তা বিষয় হলো যে আমরা কাস্টমার মানে স্যারকে ফুল বিষয়গুলো আমরা দেখাইলাম, প্রবলেম গুলো।
আমি মোটামুটি দেখলাম তো কি লাগবে, বুট টুট আপনি যাবি একবারে গিয়ে করে আনলি হবে।
হ্যাঁ হ্যাঁ, না এগুলোই যে আমরা এখন লিস্ট করব, লিস্ট করার পরে হ্যাঁ এগুলো সবই লেদে পাঠাইতে হবে।
আর আপনার মেয়েদের কাজটা আপনি করবেন
যেমন এগুলা এই যে এগুলা বস প্রেসার দিয়ে লেদে খুলতে হবে, এগুলা প্রেসার দিয়ে লেদে খুলতে, এগুলা যা আছে সম্পূর্ণ জিনিসই মানে লেদে প্রেসার দিয়ে খুলতে হবে। তারপরে স্যাম্পল নিয়ে আমরা মনে করেন যে স্যাম্পল পাঠাবো। না আগে হুট করে তো আমি দৌড়াবো না, আগে কথা বলবো, দাম কিরকম চায়, সবকিছু মেজারমেন্ট করে তখন যখন যাবো তখন হলো খালি টাকা দিব মাল আনবো, টাকা দিব মাল নিয়ে আসবো, তাই না?
না।
তো ঘোরার তো আর সময় নেই। এটাই তো দেন কালকে রাত অনেক রাত পর্যন্ত কাজ করে কিন্তু মালগুলা রেডি করে রাখছি। যদি এই মালগুলো এখন খোলা মানে রাত্রে না খুলতাম তাহলে কিন্তু এখন আমরা বুঝ করতে পারতাম না।
আমাদের গাড়ি রাত্রে রাত্রে ইঞ্জিন ঠিক করা থাকে, গাড়ি চলে গেছে, বাইশ তেইশটা গাড়ি থাকে। উঠে গিয়েছিলাম, লেদে গাড়ির কাজ করছে। হ্যাঁ, আপনার ওরে ওই ইঞ্জিন রাতারাতি তুলে সকালবেলা টিকে পাঠিয়েছে। আমাদের এরকম দশ বারোটা রেডি থাকতো। বুঝলেন?
তা এখন মনে করেন যে, যে আমরা যেভাবে দেখেন আপনার গাড়িটা কাজ করতেছি, আমরা যেভাবে আপনাকে সুন্দরভাবে বুঝাই দিলাম, নিজের চোখে দেখাই দিলাম, আমরা কিন্তু কাজ করার আগে আপনাকে বলছি যে প্রত্যেকটা জিনিস ভালো আর মন্দ এটা আপনি নিজের চোখে দেখতে পারবেন। আসলে আমরা যে কার্যক্রম গুলা করতেছি আপনার কিরকম ভালো লাগতেছে, আসলে কি আপনার ভালো লাগতেছে?
আচ্ছা, যেটা করেছেন হ্যাঁ অবশ্যই ভালো লাগে, আপনি দেখেন করেন।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, এখন তো এখন বল বলবো আর কি হবে, বলে কি আপনি তো খুলেছেনই, ছেলে বলেছে যখন করতে লাগবে করতে হবে, করেন আপনি।
হ্যাঁ, ইয়াটা লিফট ওঠান, লিফট ওঠান, আরো আরো কিছু প্রবলেম আছে সেটা দেখাচ্ছি।
হুম, এই ও ছেলে আসে যে মাল কিনে দেবেন আপনাকে, আপনি লেদে দিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন, বিকালে হয়তো আসবে।
জি যাক,
হুম,
হ্যাঁ আমি কথা বলবো, আমি লিস্টটা করে লিস্টটা করে এখন স্যারের অনুমতি নিব যে মাল কি উনি এনে দিবেন না আমরা আনবো।
এইটাই এটাই এইটাই
কারণ উনি এনে দিলে তো আর আমরা এদিকে আমার তো আরো কাজ আছে, আমার সেই কাজগুলো সারতে হবে, কথাটা বুঝছেন না?
ওকে বলেন।
তারপরে লেদে কয় টাকা খরচ হবে, এগুলো সম্পূর্ণ কাজই লেদের, এই যেগুলো সব লেদে খুলবে, লেদে ফিটিং করবে, ওই যে মাল এগুলো তো প্রেসার ছাড়া খোলা যাবে না, কথাটা বুঝছেন না? আর এখানে আরো সমস্যা আছে সেটা দেখাচ্ছি, যেটা আপনার ইঞ্জিনের সেকশন। তাই আপনারা বুঝতে পারলেন যে আসলে আমরা একটা কাস্টমারকে কত বিশ্বাসের সাথে আর কতটুকু মানে যে মানুষ কাজ করলে তার প্রবলেমটা আসলে সঠিক কিনা, একটা মেকানিক সঠিক প্রবলেম দিয়ে ধরতে পারলো কিনা এবং কি তাদেরকে বুঝাইতে পারলো কিনা, আর আসলে মাল খারাপ কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা ক্লিয়ার করে থাকি এইভাবে। তাই সবাই ভালো থাকবেন, যারা ভালো কাজ চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। এখানে লাইটটা করে দেন, আপনার দিকে গেলেন, এদিকে আসেন, অয়েল লিকেজের প্রবলেম আছে, আসেন এদিকে আসেন।
এটাতে এটাতে নাই, কি বলে ইয়া কি বলবে,
হ্যাঁ, এই যে এটা দেখাচ্ছি আপনারে, এটা আপনার সমাধান করাটা জরুরি, কথাটা বুঝেন। এটা রিস্ক, এটা যে কোনো মুহূর্তে নাটটা খুলে গেলে আপনার ইঞ্জিনটা সিজ করবে।
হুম হুম ইয়া দিয়ে টাইট দিয়ে দেখছে,
ওই দেখছেন টাইট ধরে না, টাইট নিচ্ছে না।
প্যাঁচে ইয়া দিয়ে রাবার দিয়ে,
এটার এই চেম্বার খুলে, চেম্বার খুলে ভিতরে অরিজিনাল নাট সিস্টেম করে লাগাইতে হবে, কথাটা বুঝাতে পারছি? আর এই যে উপরে যে লিকেজ গুলো আছে, ঘামা গুলো আছে, এগুলো সুন্দর করে ওয়াশ করতে হবে। এদিকে আসেন স্যার, এই এই পাশে আসেন, এই পাশ থেকে ভালো দেখা যাচ্ছে। আর এই যে দেখছেন আপনার পুলি নষ্ট হয়ে গেছে, এই পুলি তো যে কোনো মুহূর্তে মানে খুলে দৌড় দিবে। এই যে দেখছেন এখানে পুইরা, এই যে এই যে সাইড গুলা,
হুম হুম
বুঝতে পারছেন? এটা তো একবারে এই পর্যন্ত ভরা থাকে, এটা কিন্তু অলরেডি পড়তে পড়তে অনেকটাই পড়ে গেছে। এই পুলি যদি এখন চেঞ্জ না করেন তাহলে আপনার একটা দুর্ঘটনার ঘটতেই পারে। মানে পুলিটা যখন খুলে যাবে তখন তো পুরো অকাজে হয়ে যাবে, দেখা গেছে রানিং অবস্থায় আপনার ইঞ্জিনটা সিজ করে বসবে।
নাটের সাথে তাই না?
না, হ্যাঁ, এই নাট খুললে পুলিটা বেরোয় যাবে। পুলিটা একটা কমপ্লিট সেট, হ্যাঁ পুলিটা কমপ্লিট সেট।
হুম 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 তাই তো, নাট না খুললে তো আর খুলে খুলে পড়ে যাবে না।
না না না, এই যে এই যে এই যে এই যে যে ভিতরের যে গ্যাপিংটা না, এই গ্যাপের এই যে মাল পড়ে যাচ্ছে, হ্যাঁ, এটা যখন আরো পড়ে যাবে তখন এই নাট খোলা ছাড়াও এটা বেরোয় যাবে, এটা বেরোয় যাবে।
দেখেন আপনি একটা যখন বলছেন রাবার, হুম হুম হুম
এটা তো দুইটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
এখন মাউন্টেন দেখেন, ইঞ্জিন মাউন্টেনের কি অবস্থা,
হ্যাঁ, আর মাউন্টিং চেক দিছি স্যার, মাউন্টিং চারোটাই লাগবে।
তেরোটায় লাগে
হ্যাঁ, মাউন্টিং চারোটাই লাগবে। তা আমরা এই নিচের এই কাজগুলো করার লাগানোর পরে ক্রস গুলা চেক দিছো, ক্রস গুলা উপরে ক্রস গুলা চেক দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবাই এরকম ভাবে কি হয়ে যায়।
কথাটা বুঝছেন? এই দেখছেন লিখে চেম্বারটা খুলে এই যে দেখেন চেম্বার দাও কিন্তু লিক করে, দেখেন এদিকে আসেন, চেম্বার দিয়ে লিক করে। তারপরে এই যে এই যে যে উপর দিয়ে ভিজা, এটার নিচে কিন্তু একটা সিল আছে, ওই সিল যদি ঘামে তাহলে কিন্তু এখান দিয়ে ভিজা থাকবে, এই যে যেরকম ভিজা হয়েছে। তাহলে এই পুলি যখন চেঞ্জ করা হবে তখন এটার ভিতরে সিলটাও চেঞ্জ করে দেওয়া হবে।
যখন দাদু ওইদিকে আসে না,
খরচ ঠিক আছে, হবে না। চেম্বার খুলতে হইবো আর এই হাতে করতে হইবো। মাউন্টেন আপনার আনলে পরে ফিল্টার খুলে লাগাবে।
হ্যাঁ আসেন আসেন, আসে দেখেন।
দেখেন ওই যে উপর দিয়েও কিন্তু ঘামা পুরো, বুঝছেন, ঘামা আছে, এগুলো সুন্দর করে ওয়াশ করে দিতে হবে।
শুনেন, এই চেম্বার খুললে খুলতেই তো হবে চেম্বার, আপনি চেম্বার যদি খুলতে হবে তখন এটা করে দিবেন, বুঝতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, চেম্বার খুলে দেন আমরা। হ্যাঁ আমরা হ্যাঁ চেম্বার খুললে তো আমরা এটা করবোই,
এটাতে একটা নাট আর অরিজিনাল লাগিয়ে দিবে, গ্যাস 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 করে দিবে, গ্যাস করেই তো লাগাতে হবে না?
অরিজিনাল অরিজিনাল লাগাই দিব, অরিজিনাল লাগাই দিব। জি হ্যাঁ,
এখানে বডি আছে,
না না, এটা গ্যাস মানে আগে দেখতে হবে যে এটা সিস্টেমটা কি, যদি ঝালাই হয়, যে মানে সিস্টেম যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে ঝামেলা হবে, যদি অ্যালুমিনিয়াম হয়,
অ্যান্টিমনি
এটা মনে হয় যে অ্যালুমিনিয়াম আগে খুলি, খোলার পর দেখা যাবে। যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে মনে করেন যে এই নাট ওইভাবে ঝালাই করা যাবে না। যদি ওই যে যারা অ্যালুমিনিয়ামের ঝালাই করে ওদেরকে নিয়ে দেখবো যে ওরা করতে পারে কিনা, কারণ এটা একটা মেজর একটা প্রবলেম। এই যে অয়েল দেখছেন না, এই যে কি পরিমাণ পড়ছে নিচে।
এটা দেখা হচ্ছে
হ্যাঁ, তারপরে যে আসেন দেখেন, এই যে সাইলেন্সারে যেখান দিয়ে লিক করে, এই যে এই যে কালো, এই যে হাওয়া বেড়ে যাচ্ছে, এটাও আমরা চেক করে দিব। দেখেন কিচ্ছু নাই, একবার সব খুলে ফেলছি।
ওয়াশার দিয়ে দিবে, ওয়াশার পাওয়া যায় বালি একটা বানিয়ে কেটে হ্যাঁ করে দিলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ছাপ দিবেন আগে, কালিটাকে ছাপ দিয়ে কেটে আবার ওয়াশার লাগিয়ে দেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো হ্যাঁ
আর অরিজিনাল পাওয়া গেলে কিনে নেবেন।
দেখছেন, একবার সম্পূর্ণ জিনিস আমরা খুলে ফেলছি
হুম, সবাই হলে হবে।
এগুলা। তারপরে আসুক আপনার মানে স্যার আসলে এগুলো আমরা দেখাবো দেখাবো।
থাকবে গোটা গাড়ি করতে, কিন্তু ঘটনা তো তা না, গোটা গাড়ি তো আর কাজ হবে না।
না, যেটা মেজর সমস্যা, যেটা মেজর ওইটা করতে হবে। যেমন এই যে জিনিসটা আপনি দেখলেন, এটা রিস্ক। আমরা যে জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা ভালো একটা জিনিস তো আর দেখাচ্ছি না।
এটা খুলতে চেম্বারটা খুললে আপনি ওটা করবেন।
হুম হ্যাঁ
আর মাউন্টেন গুলা কেমন কি দাম নিবে না নিবে, তারপরে
হ্যাঁ
এটা করবেন।
হুম
আসুক, খুলেছেন, খুলতে নেমে আপনি যদি বলেন যে হবে না,
না না হয়, হ্যাঁ, ওই যে আপনি আপনি করাবেন কাজ হবে, না আপনি যদি না করেন তাহলে তো আমরা এটা করবো না। কথাটা বুঝছেন না? জি।
এটা আপনি করাচ্ছি।